আরে একটা মোবাইল পড়ে রয়েছে, আশেপাশে তো কাউরে দেখি না, মোবাইলটা কেমনে কি করা যায় দেখি বই আয়।
যে মামাই দেয়া যে এনে বয়ে রয়েছে, ওই তো এইভাবে কোনো জায়গায় বহে না। কাহিনী কি? নিশ্চিত কোনো কাহিনী আছে, ওর লগে বইতে হবো। একটা বিষয়টা দেখুন লাগবে যে কেমনে কি করতেছে মামা এনে বইয়া।
সেটা সহজ। আর যে বড় বড় লাইট ফিট করছে,
কিরে মামা, কি অবস্থা?
আরে এই তো ভালো, তোর কি অবস্থা?
ভালো। তোরে কোনো জায়গায় ডাকলে বস না, তুই এনে বয়ে রয়েছিস, কাহিনী কি?
আর কস না, আজকে ভালো লাগছে না, কলেজে খুব
লোকের অভাব।
দেখি তাহলে আমি বয়ে দেখি বিষয়টা কি, কাহিনীটা কি।
তুই ববি আবার বাড়ি আলে কিছু কইব না তো?
বহি। না না, কিছু করবো না, দেখি বইয়া কি এমনি কি। তোরে ডাকলেও বেটা বস না।
বয়।
কি রে, আইয়ে ব,
আরে সমস্যা নাই, বয়।
আইয়ে ব বেটা, জুতা এনেছে তুই ওইনে বয়ে রয়েছিস, কাইয়ে ব।
আর জুতার উপর বইতে নাই, ও থাকো না।
কথা হইলো। আচ্ছা ব, তাহলে কেমন কি দিনকাল কেমন চলতেছে?
ভালো না রে।
কেন কি রে, কোন তো রহস্য আছে অবশ্যই, নাইলে মামাই ওই নিয়ে এইভাবে বয়ে রয়েছে কে? দেখি কেমনে কি।
শেষরা তো একটা আইছে, আমি মোবাইলটা কেমনে কি করি, আমি না গেলে তো মোবাইলটা কিছু করা পারব না।
মামু চালা যেত না, রান্না বান্না করা লাগবো। রান্না যদি না করি চলতো না, চলার মতো কোনো অপশন নাই। ওই না দুইটা বয়ে রয়েছে, কেরে বুঝতাছি না। ওই দুইটা তো কঠিন চেষ্টা মামা, ওই দুইটা কিন্তু সেই চেষ্টা। চলো তো যাই দেখি কি করতেছে ওই দুইটা।
কি করতেছে বইয়ে রয়েছে কে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম মামারা, ভালো আছেন? ভালো আছেন?
কি অবস্থা ভাইগনারা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেন লাগে বাইরেছেন না?
আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা?
বয়ে রয়েছি আমি, আড্ডা দিতেছি।
মামা ভালো আছেন?
ও আড্ডা দিতেছেন?
মামা এনে বয়ে রয়েছেন কে?
হ্যাঁ, তাহলে কই যাইতেছো?
এই যে আইলাম এইদিকে।
আইলাম আপনাদের দিকে দিয়ে, আপনারা দুজনে বয়ে রয়েছেন এলাকা
যাবা না থাক।
থাক মতো অবশ্যই।
থাক মতো। আমরা তো জানি আপনারা এলাকার চেষ্টা লোক।
হ্যাঁ মিয়া,
আপনারা এখানে বয়ে রয়েছেন কে মামা?
বইছি এমনি আড্ডা দিতেছি।
তা আমরা বয়ে থাকি।
আচ্ছা বহ।
আমরা বই
ঠিক আছে।
সব শেষরা এক লগেই আইছে, এখন কেমনে কি করি আমি, না গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবো গা।
কি রে মামা, লতার জায়গা উঠোস না কে?
কই যাবি, কই যাবি?
চারিদিক যাই।
তুই যা, আমি এনতে দেরিতে যাবো।
কি রে মামা উঠতাছে না কে? নিশ্চিত তো কোনো কাহিনী আছে। আজকে যেমনি হোক মামার লগে যাওয়ার লাগবো আমার।
কি রে কি ব্যাপার, মামারা এনে কেরে বয়ে রয়েছে, ওরা এনে বয়ে দেখে কি করতে চাইতেছে, এটা দেখা লাগবো আমার।
হ্যাঁ চল যাইগা, নাকি কস তোরা?
হ্যাঁ চল লাগা, চল ওটা ওঠ,
হ্যাঁ চল ওড়া ওড়া, এই বেটা ওঠ।
কই যাবি তোরা?
ওঠ, ওঠ,
এই যাবো না আমি, তোরা যা তো, ডিস্টার্ব করিস না, যা।
ওঠ ওঠ
আরে না,
ওঠ,
ওঠ ওঠ।
ওঠ।
কি রে এই কাহিনী?
কি রে, এই কাহিনী এলে কিন্তু উঠাস না বেটা,
দেখে আলাইছস।
হ্যাঁ কেমনে কি মামা কইতে কি করতো সেটা তুই?
কেমনে কি
আরে কইস না, যা যাইতে আসি দিয়ে পড়ে রইছে।
এই জন্য তো আমার তো মামা বিশ্বাস হয় না।
এই
কি রে বেটা,
তোরা লস্কা
তো তুই এনে একাই বসেছিলি, আমরা তিনজন আসলাম না।
এর লাগে তো কই
এনতে যদি মামা বাগ দেস
মোবাইলটা দেখছি আগে আমি, তোরা তো দেওয়াস নাই।
এর লাগে ভাগ দেওয়া লাগবো। হ্যাঁ
তো, এনতে যদি মামা বাগ দেস তাহলে আমরা তিনজন এক দিল লাগবো,
না না অসম্ভব,
এক ব্যাগে দেওয়া লাগবো। হ্যাঁ
নাইলে আমি কয়ে দিব যাইয়া, কয়ে দিব, মাইক মেরে দিব, হাজারটা
যা।
হ্যাঁ মাইক মেরে দেখবো জানেন।
মাইক দিয়া কমু।
এ না না, মাইক মারিস না, মাইক মারিস না, ওকে দুটো পাও ধরি, মাইক মারিস না।
হ্যাঁ হ্যাঁ, এনতে তাহলে বাগ দিল লাগবো।
এনে ভাগ দেওয়া লাগবে, তিনজনের শেয়ার দেওয়া লাগবে।
এটা যদি বেসপার বাস বেশি অর্ধেক অর্ধেক রাজি আছস?
হ্যাঁ অর্ধেক অর্ধেক
অর্ধেক অর্ধেক দিলে আমি কি পাবো, আমার কি থাকবো? তো কইস অর্ধেক দিয়ে দি।
তাহলে আমরা কয়ে দিব, হ্যালো আমরা কয়ে দিব।
আমরা কই দেবো, আমরা বিড়ি খাওয়া টেয়ার হয়ে লইব।
আচ্ছা দিমু দিমু, থাক তোরা, তাও তোরা কইস না।